শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আদি জন্মস্থানে স্বাগতম। জয় গুরুদেব, জয় সংকটমোচন হনুমান। নির্মাণাধীন শচী অঙ্গন, এটা নির্মাণ করা হচ্ছে। এখানে পার্থসারথী শ্রীকৃষ্ণ এবং তার পার্ষদ, প্রিয় পার্ষদ অর্জুনকে নিয়ে একটি প্রতিকৃতি রাখা আছে, বিগ্রহ রাখা আছে।
আমরা সাবধান।
ওরে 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 বাদো আসলে তাই লোন নিতা টাকা ও ভাই
শচীমাতার মন্দির,
নিলে না সব না
বৈষ্ণব চূড়ামণি গৌরগত প্রাণ শীল ব্রজমোহন দাস বাবাজি মহারাজ তেরোশো তেইশ সাল হইতে তেরোশো আটত্রিশ সাল পর্যন্ত বোরিং যন্ত্রের সাহায্যে চড়া ভূমির স্থানে স্থানে প্রায় সাতশত কূপ খনন করার পর এই স্থানে বিশ হাত মাটির নিচে পূর্বকালের গঙ্গা গর্ভে পতিত শ্রী গৌরাঙ্গ জন্মস্থানের মন্দির প্রাপ্ত হন। পরে এই মন্দির নির্মাণ করত। তেরোশো উনচল্লিশ সালের ফাল্গুনী পূর্ণিমায় এই শ্রী শ্রী নিতাই গৌরাঙ্গ ও শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউ সেবার প্রতিষ্ঠা করেন। জয় নিতাই, জয় নিতাই।
দক্ষিণা দিতু দিলু নাই মোটা তোটাও দিতু হা নাই মে মোর অনে নমি নাই
হুম,
পরে আই চারি বুলা দি
মন্দিরের কারুকাজ
চারি বুলা দি
এহাত নাদবাং
দুইটা নাই মানুষ
এহান
দুইটা নাই মানুষ দিয়া গেল দিতে দিলে দিলাম না চারি বুলা।
এহান দাঁড়ে। এ হলো আমাদের নিম গাছ ঐতিহ্যবাহী, যেখানে মহাপ্রভুর নাম হয়েছে নিমাই।
হুম।
যে গাছের নিচে জন্মগ্রহণ করার পর মহাপ্রভুর নাম হয়েছে নিমাই। এখানে সবাই
কে দিচ্ছে রে খাবার, আবার কে এরকম করছে বলো দিকে এরা?
প্রভু মনে কৃপা কর। শুনলে গো, শুনলে গো, আগবুলা আগবুলা
ভিডিও করে কোনো জিনিস নাই। ওখানে যায় না তো, নৌকা দেখতে বলে পায়খানা করে ইয়ে করেছে, নোংরা করে দিয়েছে।
আতা না, আতা না।
না না, ইয়েতে মায়াপুর।
এখানে পঞ্চবটি,
পঞ্চবতী
গিরিরাজ জয় মাগো।
জগন্নাথ
ওম নমঃ শিবায়, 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 শিবায়
ভরে নবদ্বীপ ধামে সুন্দর।
নমঃ শিবায়, শিবায় শান্তায় করুণাত্ময়। মোবাইলের মঙ্গল না থাকে। নমো গং গণেশায় নমঃ, নমো গং গণেশায় নমঃ, নমো গং গণেশায় নমঃ, গণেশায় নমঃ, গণপতয়ে নমঃ, গণপতয়ে নমঃ। প্রভু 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 কৃপা করো। তি বাদর সুপ না আছে সেলে কিন্তু চলি দাঁড়াতে আছে উনিয়া নানি করিস। কি সুন্দর।
তোমার জুতো ওই দিকটা পরে এসো, যাও ওদিক দিয়ে যাও।
প্রিয়া কুঞ্জ।
এই মাখান এই মাখান
এরা ভক্ত কোন পুণ্য ফলে তারা আজকে এখানে এসেছে থাকার জন্য। এরাও এক একজন ভক্ত,
এবার ফোন কেড়ে নিয়ে চলে যাবে।
এরাও এক একজন ভক্ত। জয় ভক্তগণ। এ না আইতে, হুম ফিরিয়া আইতে, ফিরিয়া আইতে।
যত মঠ মন্দির আমাদের পশ্চিমবাংলায় কোনো জায়গায় সাহেবদের মঠ মন্দির বাকি নেই। বাংলাদেশ, নেপাল, হরিয়ানা,
এখন ভগবানের পূজা বন্ধ। ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গৌর রাধে শ্যাম, ভজ হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গৌর রাধে শ্যাম, ভজ হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে নাম হরে রাম। ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। প্রণামী দিলে গো, প্রণামী দিলে গো।
বাধা।
ভাত নেওয়ার জন্যই তো গলায় ঝুলিয়ে গেল।
এই তো গত
ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি জয়। জন্মস্থানে এসে আমার আশা পূর্ণ হলো। সেই নিমাইয়ে নিম গাছের তলায় জন্ম নিয়েছেন বলে আমার সব আশা পূর্ণ হলো। এটা দেখার বড় ইচ্ছা ছিল, প্রভু আমাকে দর্শন করিয়েছেন, আমাকে কৃপা করিয়েছেন, করেছেন, এই জন্য আমি আজ ধন্য। জয় রাধে, জয় রাধে।